একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না একজন মানুষ হইয়া তুমি কয়জনারে রে বিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা না বন্ধু তোমার ভালোবাসার বাসার ধরন ভালানা আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো সরল মন টানিয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো সরল ম কেন নিঠুর খেলা খেলো বিষ খাওয়াইয়া মাইর মোড়ে তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালোবাসার ধর্ন না বন্ধু তোমার ভালোবাসার ধরন না মানুষ হইয়া তুমি কয়জন দেখাও ভালা ভিতরে কয়লার মত দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ধরন না নাই যদি ভালোবাসো আশা কেন দাও মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোরাও নাই বাবাসো ভালো কেন আশা কেন দাও মিছা আশা দিয়া কেন হৃদয়টা পোরাও মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না বন্ধু তোমার বন্ধু তোমার বন্ধু তোমার ভালোবাসার ধন্যবাদ না আরে বন্ধু তোমার ভালোবাসার ধন্যবাদ না একজন মানুষ হইয়া তুমি কয় না রে বিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মত মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালো বাসার বালা না আরে বন্ধু তোমার ভালো বাসার বালা না আরে বন্ধু তোমার ভালো বাসার বালা না